Hello everyone, welcome to the journey of success YouTube channel. আজ তোমাদের সামনে ক্লাস সিক্সের Ray ও Martin প্রশ্নবিচিত্রার সেকেন্ড সামেটিভের জন্য কিছু গুরুত্বপূর্ণ যে প্রশ্ন উত্তর আছে, সঠিক উত্তর নির্বাচন, এগুলো আমরা আজকে আলোচনা করব। তো আজকে আমরা যেগুলো আলোচনা করব সেই স্কুল হলো দুই, তিন, চার ও পাঁচ, চার, পাঁচ এবং ছয় নম্বর স্কুল। এই প্রত্যেকটা স্কুলের একের দাগের যে সমস্ত কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো শুরু করা যাক। দেখো দুই নম্বর স্কুলের একের একের দাগে কী বলেছে দেখো, প্রদত্ত কোনটি ঝমা পাথর, এখানে উত্তর কোনটি হবে অপশান সি পিউমিস। দুইয়ের দাগে বলেছে সেল হলো, তো সেল হলো কি পাললিক শিলা। তিনের দাগের কোশ্চেনে বলেছে দেখো যে হেমাটাইট আকরিকের প্রধান কি কি মৌল আছে। তো আমরা জানি হেমাটাইট কার আকরিক, লোহার আকরিক। তো এই ক্ষেত্রে আমাদের কি লোহা থাকবেই, তাহলে তাহলে লোহা ও অক্সিজেন, অর্থাৎ কি অপশান বি। চারের দাগের প্রশ্ন কি বলেছে দেখো, প্রদত্ত কোনটি লব্ধ রাশি, অপশান এ ভর, বি সময়, সি দৈর্ঘ্য, ডি বেগ। তো আমরা জানি এই সমস্তগুলোর মধ্যে লব্ধ রাশি হচ্ছে কি অপশান এ অর্থাৎ ভর। এসআই পদ্ধতি কত সালে আবিষ্কৃত হয়? তো এসআই পদ্ধতি আবিষ্কৃত হয়েছিল উনিশশো ষাট সালে। ছয় দাগের কোশ্চেন কি বলেছে দেখো, কেলভিন কোন রাশির একক? তো কেলভিন উষ্ণতার একক। সাতের দাগের কোশ্চেনে বলেছে যে উচ্চতা সাধারণত কোন স্কেলে মাপা হয়? আমরা জানি কি সেন্টিমিটার স্কেলে। আটের দাগে বলেছে দেখো মানুষের ডান ফুসফুসে মোট কয়টি খণ্ড আছে? তো আমরা জানি তিনটি খণ্ড আছে। নয়ের দাগে বলেছে কোনটি প্রাথমিক খাদক? তো আমরা জানি কি ঘাস ফড়িং। এরপরে দেখো দশের দাগে বলছে হাতে বুড়ো আঙুল কোন সন্ধি উপস্থিত আছে? আমরা জানি কি বল সংকট সন্ধি, অর্থাৎ কি অপশান এ। এবার আমরা দেখব তিন নম্বর স্কুলে যেগুলো আছে, দেখো কি বলছে তিন নম্বর স্কুলে একের দাগের প্রশ্নে যে সঠিক উত্তরটি নির্বাচন করো। তাকে বলছে জীবাশ্ম জ্বালানির মধ্যে সবচেয়ে কম পরিবেশ দূষণ ঘটায় কে? তা জীবাশ্ম জ্বালানির মধ্যে সবচেয়ে কম পরিবেশ দূষণ ঘটায় প্রাকৃতিক গ্যাস। দুয়ে বলেছে পিউমিস হলো এক প্রকারের আগ্নেয় শিলা। তিন নম্বর দেখো প্রদত্ত কোনটি মৌলিক রাশি নয়? ক্ষেত্রফল। চারে বলেছে এসআইতে বলের একক কি? এসআই পদ্ধতিতে বলের একক হচ্ছে কি নিউটন। পাঁচে বলছে খাদ্য শৃঙ্খলা শক্তি উৎস কি? সূর্য। ছয় নম্বরের উত্তর কি হবে দেখো যে চাপ ইন্টু ক্ষেত্রফল সমান সমান কি বল। সাতের নম্বর ফুসফুসের শিরা হচ্ছে বামনিতে প্রবেশ করে। আট নম্বর হচ্ছে দেখো মাথা ঘোরাতে পারে কিসের জন্য? পিভট সন্ধির জন্য। নয় নম্বর বলেছে পদার্থ কোনটি চৌম্বক পদার্থ নয়? তাহলে চৌম্বক পদার্থ নয় হচ্ছে কি অ্যালুমিনিয়াম। তামার আকরিক হলো কি কপার গ্লাস। এগারো বলছে ভর মাপ হয় সাধারণত কোন যন্ত্র দিয়ে? সাধারণ তোলা যন্ত্র দিয়ে। পেশির সঙ্গে হাড় যুক্ত রাখে কে? লিগামেন্ট হয়েছে। এরপরে আমরা দেখো চার নম্বর এবং পাঁচ নম্বর স্কুল নিয়ে আলোচনা করবো। দেখো চার নম্বর স্কুলে কি বলেছে একের দেড় প্রশ্নে, হেমাটাইট যে ধাতুর আকরিক সেটি হলো কি? তাহলে এর আগেই দেখলাম আমরা কি হেমাটাইট কোন ধাতুর আকরিক, যে লোহার, এবং হেমাটাইটের উপাদানগুলি কি কি? লোহা এবং অক্সিজেন। তাহলে হেমাটাইট যে ধাতুর আকরিক সেটি হবে কি লোহা। দুয়ের দাগে বলেছে দেখো পাললিক শিলা হলো ব্যাসল্ট, গ্রানাইট, বেলে পাথর, পিউমিস। তা পাললিক শিলা হবে কি বেলে পাথর। তিনের দাগে প্রশ্ন বলেছে দেখো, কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? তাহলে জীবাশ্ম জ্বালানি নয় মানে যেগুলো সাধারণভাবে আমরা মাটির তলায় জমা থাকে না, সেই মাটির তলায় যেগুলো জমা থাকে তাদেরকে আমরা জীবাশ্ম জ্বালানি বলি। তাহলে যেগুলো মাটির নিচে জমা থাকে না সেগুলো কী হবে? জীবাশ্ম জ্বালানি হবে না। তাহলে কয়লা, প্রাকৃতিক গ্যাস, পেট্রোলিয়াম সবগুলোই তো মাটির নিচে পাওয়া যায়। তাহলে এখানে সঠিক উত্তর কী হবে? অপশান ডি, অর্থাৎ খড়। চারের দাগের প্রশ্ন বলেছে দেখো যে তামা ও টিন মিশিয়ে পাওয়া যায়, তো তামা ও টিন মিশিয়ে ব্রোঞ্জ তৈরি হয়। এসআইতে বলের একক কি? তাহলে এসআইতে বলের এককের আগেই আমরা দেখলাম কি যে নিউটন। তাহলে প্রদত্ত প্রদত্ত কোন খাদ্য শৃঙ্খলটি ঠিক? তাহলে এখানে সঠিক উত্তরটা হবে ঘাস, গঙ্গা ফড়িং, ব্যাঙ, সাপ, বেজি। তারপরে সাতের দাগের প্রশ্ন দেখো, দৈর্ঘ্য পরিমাপের ক্ষুদ্রতম এককটি হলো কি মিলিমিটার। আটের দিকে বলছে বস্তুর উপরিতলের পরিমাপ যে রাশি দিয়ে প্রকাশিত হয় সেটি হলো কি আয়তন। নয় নম্বর বলছে দেখো গভীরতা গভীরতা বৃদ্ধি পেলে তরলের চাপ বৃদ্ধি পাবে। দশে বলেছে দেখো চাপ হচ্ছে কি চাপ সমান সমান বল ডিভাইডেড বাই ক্ষেত্রফল। সূত্রটি থেকে পেরেকের ক্ষেত্রফল চাপ বাড়ানোর কোন নীতিকে কাজে লেগেছে? এক্ষেত্রে লেগেছে কি অপশান বি, ক্ষেত্রফল ও বল দুটিকেই বাড়ানো হয়েছে। এরপর দেখো পাঁচের দাগে কি বলেছে দেখো, এক নম্বরে উদ্ভিদের বৃদ্ধি মাপা হয় কোন যন্ত্র দিয়ে? অ্যাক্সোনোমিটার দিয়ে। ছয় বলেছে তড়িৎ প্রবাহের একক হলো কি অ্যাম্পিয়ার। তারপরে তিন নম্বর বলেছে দেখো প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি মিথেন। চার নম্বরে কি বলেছে স্টেনলেস স্টিল তৈরি করতে লোহার সঙ্গে কি মেশানো হয়? লোহার সঙ্গে ক্রোমিয়াম মেশানো হয়ে থাকে। তারপরে বলেছে, তারপরে কোশ্চেন দেখো মানুষের হৃদস্পন্দন মিনিটে কতবার হয়? মানুষের হৃদস্পন্দন মিনিট অপশান সি অর্থাৎ বাহাত্তর বার হয়। আমাদের কনুইতে আছে, তা আমাদের কনুইতে কি আছে? হৃদ সন্ধি আছে। এরপরে কোশ্চেন আছে কি দেখো এসআইতে ওজনের একক কি? তো এসআইতে ওজনের একক হবে কি কিলোগ্রাম। তাহলে এসআইতে ওজনের একক কি কিলোগ্রাম। তাহলে আমরা চার ও পাঁচের দাগে, পাঁচের দাগের যে কোশ্চেন, পাঁচের নম্বর স্কুলে যে কোশ্চেনগুলো আছে এখানে শর্ট কোশ্চেন দুটো কম আছে, এখানে অন্যান্য কোশ্চেন দুটো বেশি আছে। এবার আমরা এর পরবর্তী যে স্কুলটা আছে সেই স্কুলটি নিয়ে আলোচনা করবো। এর পরবর্তী স্কুল আছে ছয় নম্বর স্কুল। তো চলো শুরু করা যাক। ছয় নম্বর স্কুলে কি বলেছে দেখো, একের দাগের প্রশ্ন কি আছে, বস্তুর দৈর্ঘ্য মাপার একক কি? তাহলে কোনো একটা বস্তু বা কোনো একটা পদার্থের যদি একক পরিমাপ করি আমরা, তাহলে আমরা কি করব যে আমরা মিটার এককে সেটা কি পরিমাপ করে থাকি। দুই নম্বর কি বলছে দেখো, বস্তুর উষ্ণতা মাপার একক কি? তাহলে বস্তুর উষ্ণতা মাপার একক হয়ে থাকে কি কেলভিন। তিনের দাগের প্রশ্ন বলছে দেখো, লোহার সঙ্গে ক্রোমিয়াম মিশিয়ে কি তৈরি করা হয়? লোহার সঙ্গে ক্রোমিয়াম মিশিয়ে ইস্পাত তৈরি করা হয়। চার নম্বর দাগের প্রশ্ন বলেছে দেখো, জলের গভীরতা বাড়লে চাপ কি হবে? বাড়ে। তাহলে জলের গভীরতা বাড়লে চাপ কি হবে? বাড়বে। যেমন গভীরতা যত বৃদ্ধি পাবে সেই কারণে তত চাপ পরিমাণে বাড়তে থাকে এবং সেই কারণে কি করা হয়, নদীর তলদেশে যখন বাঁধ দেওয়া হয় তখন কি করা হয়, তলদেশ বেশি পরিমাণে চওড়া করা হয়ে থাকে।
এরপর দেখো, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। রক্ত জমাট বাঁধতে কে সাহায্য করে? আমরা জানি রক্তের যে উপাদানগুলি আছে, যে অনুচক্রিকা, শ্বেতকণিকা, লোহিত রক্তকণিকা, এর মধ্যে অনুচক্রিকা কি করে? আমাদের রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। আর লোহিত রক্তকণিকা আমাদের সারা দেহে অক্সিজেন পরিবহন করে। তারপরে প্লাজমা কি? প্লাজমা হচ্ছে রক্তরসের একটি কি উপাদান। ছয় দিয়ে প্রশ্ন বলছে দেখো, ড্রপার ব্যবহার করে পেনে কালি ভরা সম্ভব হয় যে কারণে তা হলো। তাহলে ড্রপার ব্যবহার করে পেনে কালি ভরা সম্ভব, এখানে অপশানগুলো কি কি দিয়েছে দেখো। অপশানে বলেছে কি যে তরলের চাপ, তরলের প্রবাহ, বায়ুমণ্ডলের চাপ, কোনোটি নেই। তাহলে এখানে সঠিক উত্তরটি হবে কি বায়ুমণ্ডলের চাপ। এবং এই পদ্ধতিকে আমরা, এটি যিনি আবিষ্কার করেছিলেন যে বিজ্ঞানী বার্নলি, এবং এনাকে আমরা বার্নলির নীতিও বলতে পারি এই পদ্ধতিটিকে আমরা। সাত নম্বর দেখে কোশ্চেন কি বলছে দেখো, মার্বেল পাথর হলো এক ধরনের পরিবর্তিত শিলা, পাললিক শিলা, আগ্নেয় শিলা। তাহলে মার্বেল পাথর হলো এক ধরনের পাললিক শিলা। আটের দাগের প্রশ্ন বলেছে দেখো, বায়ুর চাপ মাপা যন্ত্রটি হলো কি? বায়ুর চাপ মাপা হয় যে যন্ত্র সেটিকে আমরা কি বলে থাকি? ব্যারোমিটার বলে থাকি। নয় নম্বর, আর এই ব্যারোমিটার কি আবিষ্কার করেছিল? ব্যারোমিটার আবিষ্কার করেছিল বিজ্ঞানী টরিসেলি। নয় নম্বর দাগের প্রশ্ন কি বলেছে দেখো, একটি আগ্নেয় শিলার উদাহরণ কি? একটি আগ্নেয় শিলার উদাহরণ কি? গ্রানাইট। দশ নম্বর দাগের প্রশ্ন বলেছে দেখো, অচল অস্থি সন্ধি দেখা যায় কোথায়? তো অচল অস্থি সন্ধি দেখা যায় আমাদের মাথার খুলিতে। এখানে মাথার খুলি অপশন নয়, তাহলে সঠিক উত্তর হবে কি অপশন ডি, অর্থাৎ কোনোটি নয়। তো এই ছিল আজকের আমাদের আলোচনার বিষয়। আশা করছি তোমরা বুঝতে পেরেছো।